সবাইকে welcome আমার চ্যানেলে। আর এখন যাচ্ছি বাড়ি দুই গোপালকে নিয়ে। দীপান্বিতাদির গোপালটাও আছে। দীপান্বিতাদির গোপাল আমার বাড়িতে প্রথমবার যাচ্ছে। দীপান্বিতাদির গোপাল নিয়েছে, আমার গোপুকে নিয়েছে। আজকে আছে পূর্ণিমার পুজো বাড়িতে। তারপর আজকে একটু মন্দির যাবো ভাবছি, যেহেতু রাস পূর্ণিমা ওই জন্য। আর এর পরের বার আমাদের ওখানে দোল পূর্ণিমা, এর পরের পূর্ণিমাতে আমাদের ওখানে দোল পূর্ণিমা, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের দোলের মেলা খুব প্রচণ্ড খুব পরিমাণে ভালো হয়। তো চলো ব্লগটা দেখতে থাকো, এখন বাড়ি যাবো। এখান থেকে নিলাম হলাম মিষ্টি, যেহেতু বাড়িতে পুজো আছে ওই জন্য আমি নিচ্ছি ওই মিষ্টিটা, এই মিষ্টিটা আর এই মিষ্টিটা। সো এখন আছে হলো বিষ্ণুপুর বা স্ট্যান্ডে, মানে হচ্ছে রেল স্টেশনে, স্ট্যান্ডে বলছি সরি। তো এরপর ওইখান থেকে বাড়ি যাব, যে আজকে মন্দির যাওয়ার প্ল্যানিং আছে না, গোপুদেরকে নিয়েছি, মন্দির যাওয়ার প্ল্যানিং আছে। বাবা হাততালি, উলু, হাততালি, পড়ে যাচ্ছিলাম হুন্দল, আমি পড়ে যাচ্ছিলাম। তোর হাততালি দিতে যে আমি পড়ে যাচ্ছিলাম।
লে লে হাততালি।
হাততালি, হাততালি।
না।
কর, তুই কর, তুই কর।
হ্যাঁ দেখ, ও পাটার দিকে আরো তাকাচ্ছে।
আইলো আইলো আইলো। দাঁড়া, হবে তো।
লে।
তারপর হন্দলের সাথে দেখা করতে এসেছি, ভুলে গেছি যে ব্লগ বানাচ্ছি। হন্দল, এ হন্দল, ওকে আমি হন্দল বলে ডাকি ছোট থেকে। হন্দল এখন পাত্তাই দেবে না, চার্জার নিয়ে খেলতে, ওর মায়ের চার্জারটা দিয়ে ভেঙে গুঁড়া গুঁড়া করে দেবে মনে হচ্ছে। হন্দল, ও মার হন্দল সোনা, হন্দল সোনা, হন্দল, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কিছু, ওই দেখ, ওই দেখ, হুন্দল, হুন্দল। তো বৌদি এখানে আমাকে এখন কফি না চা কি একটা বানিয়ে দিচ্ছে, চা বানিয়ে দিচ্ছে, খাচ্ছি। ডিউটি থেকে এসেই স্কুটিটা রাখলাম জেঠুদের বাড়িতে, যেহেতু স্কুটিটা ছিল। আর আমি মাঝে মাঝে ভুলে যাই যে আমি ব্লগটা করছি, তো কন্টিনিউ করা দরকার। আমাকে অনেকেই বলে তুমি দিদি ব্লগটা এন্ড করো না, তুমি শেষ করো না, তার আগে ছেড়ে দাও। তো ভুলে যাই আসল কথা, আর কিছুই না। আর এখন আজকে পূর্ণিমার পুজো আছে জেঠুদের বাড়িতে, গোপালদেরকে জেঠুদের বাড়িতে রেখে এসেছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেলে নিয়ে যেতে চিপা হয়ে যাবে, নিয়ে যেতে নেই, ওই জন্য মা বললো দিয়ে চলে আয়। তো জেঠুদের বাড়িতে দিয়ে এসেছি। এরপর একবার বাড়ি যাব, দিদির স্কুটিটা তুলবো, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, চাটা খেয়ে বাড়ি যাবো। ওই জন্য খুঁজে আমি বসে বসে মজা দেখি। এ হন্দল, আমার ভেসলিনের ডিব্বাটা কোথায় ফেললি? কোথায় কোথায় ফেলেছ?
কোন দিকে করলো সত্যি দেখতে পাইনি।
ছেড়ে দাও না।
দাঁড়ি দাঁড়ি।
সুন্দর শুভাকরম বন্দে শৈলাসুতা সুতং সিদ্ধিং
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
সদা মধ্যবর্তী নারায়ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
হিরণ্ময়।
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
একবার বল রে মন মাখা হরি নাম বল রে, একবার বল রে। তাহলে বলতে হবে।
ভাইকে এনে এখানে শুয়ে দিয়েছি, জেঠুদের বাড়ি থেকে নিয়ে আসলাম, ওদের ওখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। সাথে সাডেনলি জানি না ঠিকই ছিল সব কিছু, সাডেনলি কেন যেন মুডটা অফ হয়ে গেল আমি বুঝতেও পারলাম না। কীর্তন করছিলাম ঠিকই, বাট এক মনে আমি করতে পারছিলাম না, জানি না কী হয়েছে কী ব্যাপার। যাই হোক, তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই থাকলো। কালকে একটা নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। আজকে ভেবেছিলাম অনেক ভালো যাবে দিনটা, বাট স্টিল now আমার সেরকম ভালো যায়নি দিনটা, সত্যি কথা। তো তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। কালকে একটা ব্র্যান্ড নিউ ব্লগে দেখা হচ্ছে। আশা করছি কালকের দিনটা আমার খুব ভালো যাবে। কালকে মন্দির যাবো একবার, অনেকদিন মন্দির যাবো মন্দির যাবো করছে, বাট মন্দির যাইনি। সেই এর আগের ব্লগে দেখেছিলাম মন্দির গেছিলাম। তো তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe to my channel as a new blog. কালকের জন্য অপেক্ষা করছো তোমরা, আমরা জানি। আর আজকে আমি আসল কথা অনেকক্ষণ উঠেছি, 4:30 4টার সময় উঠেছি ভোরবেলা। তো এখন খাওয়া দাওয়া টুকিটাকি খাবো, খেতেও আমার ইচ্ছা করছে না, জানি না কেন, টুকিটাকি খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো তোমাদের সকলকে গুড নাইট, হরে কৃষ্ণ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই হচ্ছে ব্যাপার। টাটা।